তো প্রিয় বন্ধুরা, সেই ছোটবেলার একটা স্মৃতি জেগে গেল, তার জন্যে আজকে আর থাকতে পারলাম না, বাসায় থেকে গোসল করা হলো না, চান করা হলো না। আজকে আইসা পড়ছি ময়দানের মধ্যে। দেখেন এই যে বিশাল এক ময়দান, এখন ধরতে গেলে খরাং বতর এসে গেছে এবং কি মানে ঝড়ি বৃষ্টি নাই বলতে গেলে আর কি। তো এইখানে যে মেশিন আছে, আজকে এই মেশিনে গাও ধুবো। আর এই মেশিন থাকাতে মানে যে ইরদান খেতে পানি দেয়, এখানে এগুলাতে পানি দেয়। আর ক্যামেরাম্যান এদিক থাকেন, আপনি খালি চৌরঙ্গি বারে ঘুরতে আছেন, ওদিকে বেলা ও দেখা যাবে না। তাহলে এদিকে দেখেন ভুট্টা খেত আছে, এগুলো সব এই মেশিনতে পানি দেয়। তো প্রায় দেখি, দেখার সময় একটা সব সময় একটা মনে জাগে যে সেই যখনই আগের দিনে মানে এই মেশিনটা দিত, আমরা ছোটোবেলায় স্কুলে যাওয়ার আগে যে মানে গাও ধুইছি বা চান করছি, গোসল করছি, তো তখন আমরা দৌড়ায় গেছি, এরকম গামছা একটা নিয়ে গেছি গে, আর স্কুলে যে ড্রেস থাকছে ওটাই গোসল করে ওটাই পিন দিছি আর কি, এরকম একটা ব্যাপার ছিল। তো যাই হোক, আজকে এই যে এখন মেশিনটা দেখতে পাচ্ছেন, এখানে হ্যান্ডেল লাগাইছে, এই যে হ্যান্ডেল, আমি স্টার্ট দিব, স্টার্ট দিয়ে আমি গোসল করবো। আমি পাশে আসেন, শোনা যাবে না, দূরে যান কিসের জন্যে, মাইক নাই তো দেখেন না। এই যে মেশিন স্টার্ট দিব, দেখেননি। এখন এটাতে আমরা গোসল করবো, গোসল করে দেখতে পারবেন। এই মেশিন স্টার্ট হয়ে গেল, এখন পানি বেরোবো। যাই হোক বন্ধুরা, এটা হলো একটা আমোদ ফুর্তির ভিডিও, এটা অবশ্য বাস্তবে ঠিকই। এখন এগুলা হয় না, আর এগুলা এখন হয় না, মানে সময় সাপেক্ষে কাজের চাপ থাকে। যাই হোক, আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখলেন সবাই একটু সাড়া দেবেন। আর যেহেতু আমি বর্তমান কাজের চাপে বাইরে জায়গা যাইতে পারি না, তাই প্রাণের প্রিয় বন্ধুরা, সবার প্রতি আমার ভালোবাসা জেগে ওঠে, তখনই আমি কিছু না কিছু একটা আপনাদের সামনে উপস্থাপন করি। সবাই ভালো থাকেন।